ও বলছে অনেক তাল পুরো পেড়ে নিয়ে এসছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মৌপিয়া, তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা অনেকদিন পরই দেওয়া হচ্ছে, কারণ মাঝে সৃঞ্জনের এক্সাম চলছিল বলে বুঝতেই পারো যে ছেলে মেয়েদের এক্সাম চললে মায়েদের বিশেষত কোথাও যাওয়া হয়ে ওঠে না, যার ফলে কোথাও যাওয়া হয়নি। তো অনেকদিন পর আজকে একটা নতুন ভিডিও দিচ্ছি। তো এতক্ষণে তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমরা কোথায় যেতে চলেছি বা যাচ্ছি। তো ইন ডিটেলস তোমাদের সমস্ত কিছু শেয়ার করব, কিভাবে পুজো দিলাম, কটা টোল ট্যাক্স পড়লো, কোথায় কিভাবে যাচ্ছি না যাচ্ছি, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সঙ্গে থেকো। তো চলো, অলরেডি 7টা বেজে গেছে, দেবজিৎ তাড়া দিচ্ছে, গাড়িতে উঠে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, আমি আপনাদের ভ্রমণ সঙ্গী দেব। আজ অনেক দিন পর আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। মৌপিয়া তো ভিডিওতে আগেই বলেছে, আজকে আমরা নবাবহাটের 108 শিব মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। রামপুরহাটে বাড়ি হওয়ার সুবাদে আমাদের ওই রাস্তা দিয়েই প্রতিবার গাড়ি নিয়ে যেতে হয়, কিন্তু কোনোবারই ওই মন্দিরে প্রবেশ করা হয়নি। তাই আজকে সমস্ত বাধা অতিক্রম করে আমরা মন্দিরের উদ্দেশ্যেই রওনা হলাম। প্রতিবারের মতো এবারও মা ভবতারিণীকে প্রণাম করে সামনের উদ্দেশ্যে এগিয়ে চললাম। সত্যি কথা বলতে কি বন্ধুরা, গত 2-3 মাস ধরে সেরকম কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তাই স্বভাবতই আপনাদের সম্মুখে নতুন কোনো ভিডিও তুলে ধরতে পারিনি। তবে যাই হোক বন্ধুরা, আগামী দিনে কথা দিচ্ছি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে চলেছি।
এই সবে আমরা বালি টোল ট্যাক্সটা পার করলাম, তো এখন ডানকুনির দিকে যাচ্ছি।
বন্ধুরা, আজকের যাত্রা শুরু করেছিলাম সকাল 7টার সময় বরানগর থেকে, আর গন্তব্য ছিল বর্ধমানের নবাবহাটের ঐতিহাসিক 108 শিব মন্দির। এই যাত্রার রুটটা ছিল দক্ষিণেশ্বর হয়ে বালি ব্রিজ পার করে সোজা ডানকুনি হয়ে আমরা দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে উঠেছিলাম। পূর্বে এই রাস্তা দিয়ে আমরা অনেকবার গেছি, সেই সময় কিছু ফ্লাইওভারের কাজ চলছিল। যদিও এখনও ডানকুনি ঢোকার আগে বেশ কিছু ফ্লাইওভারের কাজ চলছে, সেটা চোখে পড়ল। তাই আপনারা যারা আসবেন এই ডানকুনির আগে পর্যন্ত রাস্তায় সামান্য জ্যাম পেলেও পেতে পারেন। দেখুন কাণ্ড, রাস্তায় যেতে যেতে ইন্ডিয়ান রেলওয়েজের সঙ্গে দেখা হয়ে গেল। Just made a joke. তবে কনস্ট্রাকশনের কাজ যে অংশটুকুই হচ্ছিল সেই অংশটা পেরিয়ে আসতেই সামনেই সুদূর ফাঁকা রাস্তা।
রাস্তা করে দিয়েছে, ফ্লাইওভারগুলোর কাজ সব কমপ্লিট হয়ে গেছে। তো আজকে অনেকদিন পর আবার স্টিয়ারিংটা হাতে পেয়েছি, ভালো লাগছে। ডানকুনি থেকে আমার আরেকজন বন্ধু আমার সঙ্গে একসাথে মিট করবে, পুরঞ্জিত। চলে এলাম প্রায় ডানকুনি।
দেখতে দেখতেই আমরা ডানকুনির টোল প্লাজায় এসে উপস্থিত হলাম। আর এই ডানকুনির টোল প্লাজাতে ট্যাক্স লাগে 50 রুপিস। আমার বন্ধু পুরঞ্জিতকে এই ডানকুনি টোল পার করে দাঁড়াতে বলেছিলাম। ও আসছিল হাওড়া থেকে। এর আগের অনেক ভিডিওতেই আপনারা দেখেছেন আমাদের চারজনের একটা গ্রুপ আছে, তার মধ্যে এবারে দুজনা বিশেষ কাজের জন্য আসতে পারেনি।
আমরা এখন ডানকুনি টোল প্লাজা পার করে জাস্ট দাঁড়িয়েছি। দারুণ, এখন ফ্লাইওভার দারুণ করে দিয়েছে, এক্সেলেন্ট। পুরঞ্জিতের সঙ্গে দেখা হয়ে গেছে, ও বলছে অনেক আগে চলে এসছে। এই যে ফুল টিম, উৎকর্ষ উপরে লেখা আছে দেখো।
বেশি সময় বিলম্ব না করে আমরা গাড়ি আবার স্টার্ট করে দিলাম। এই সুন্দর রাস্তা এবং সুন্দর একটা ওয়েদারের মধ্যে দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে চললাম। এই রাস্তায় যেতে যেতে বেশ কিছু রেসিং বাইক এবং রেসিং কারের দেখা মিলল। এই NH 19-এর উপরেই গুড়াপের কাছে আজাদ হিন্দ ধাবাতে এই বাইকার্সরা মিট করে। তবে যাই হোক, এরকম এক মসৃণ হাইওয়ে, দুই ধারে সবুজ গাছ, মাঝে মাঝে ধানের ক্ষেত, এর মধ্যে দিয়ে ড্রাইভ করতে দারুণ লাগছিল। এর মধ্যেই গুগল ম্যাপ জানান দিল নবাবহাট প্রায় সম্মুখীন। তাই হাইওয়ে ছেড়ে আমাদের বাঁদিকে রাস্তা ধরে নিচে নেমে যেতে হলো এবং ডান দিক দিয়ে ঘুরে আমরা নবাবহাট মোড়ে এসে পৌঁছালাম। কিছুটা সামনের দিকে এগাতেই নবাবহাট মোড় থেকে বাঁ দিকে টার্ন নিলেই সামনেই বোর্ডে দেখতে পেলাম বোলপুর রোড। আর এই বোলপুর রোড ধরে মিনিট তিনেক এগালেই ডান হাতে পড়বে 108 শিব মন্দির। আমাদের টোটাল 2 ঘন্টা মতো সময় লেগেছিল। আর এখানে গাড়ি পার্কিংয়ের খুব সুন্দর একটা সুব্যবস্থা করা আছে।
এখানে ভালো করে হাত পা ধুয়ে নেওয়াটা উচিত।
মন্দিরে প্রবেশ করতে গেলে এই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিতে হয়, পার হেড 5 টাকা।
কত করে নিল? 5 টাকা। একদম। ভালো করে নে, একটু দূর থেকে না, আমিও আসি।
এখানে পুজো দেওয়ার জন্য বাইরে থেকে কিছু আনার দরকার নেই। এই মন্দিরের প্রবেশদ্বারের দুপাশে অগণিত দোকান, সেখান থেকেই 20 টাকা, 50 টাকা, 100 টাকা যেরকম খুশি পুজো আপনারা দিতে পারবেন।
জয় ভোলে, হর হর মহাদেব।
শ্রাবণ মাস হওয়ায় অন্য দিনের তুলনায় আজকে ভিড়টা একটু বেশি ছিল।
জয় ভোলে।
মূল দরজা দিয়ে ঢুকেই ছোট ছোট সারিবদ্ধভাবে শিব মন্দির চোখে পড়ল, যেন একসাথে দাঁড়িয়ে আছে 108টি শিবের নিবাস। এই মন্দিরের সমষ্টি 1809 সালে রানী ভুবনমোহিনী দেবী প্রতিষ্ঠা করেছিলেন। এখানে মোট 108টি শিবলিঙ্গ রয়েছে, যা দুটি সমান্তরাল সারিতে এবং চারকোনা আকারের সাজানো। মধ্যবর্তী প্রাঙ্গণে একটি বড় শিব মন্দির। মন্দিরগুলোর স্থাপত্যে বাংলা ও নবদ্বীপের প্রাচীন মন্দির শৈলীর ছাপ সুস্পষ্ট। প্রতিটি ছোট মন্দিরে একটি করে শিবলিঙ্গ, যেখানে প্রতিদিন পূজা হয়। মহাশিবরাত্রি বা বিশেষ পুজোর দিনে এখানে হাজার হাজার ভক্তের সমাগম হয়। ভক্তদের বিশ্বাস, একদিনে 108 শিবলিঙ্গে জলের অভিষেক করলে মনোবাঞ্ছা পূর্ণ হয়। এই 108 শিব মন্দিরের পাশেই একটি নাট মন্দিরও রয়েছে এবং এখানে একটি ছোট পুকুরও রয়েছে। এখানে একটা কথা বলে রাখি, যারা দূর থেকে যাবেন, এই মন্দিরের বাইরেই এই মন্দিরের ট্রাস্টি বোর্ডের তরফ থেকে একটা ক্যান্টিনের ব্যবস্থা করা হয়েছে, যেখানে সমস্ত রকম খাবার খুব কম খরচেই পাওয়া যায়।
চলো এই ঘন্টাটা।
শান্ত পরিবেশ, ঘণ্টাধ্বনি আর ভক্তদের শিব নামের জপ পুরো পরিবেশকে ভক্তিময় করে তুলেছিল।
বন্ধুরা, আপনারা চাইলে মহাদেবের এই নিবাস থেকে একদিনে খুব সহজেই ঘুরে আসতে পারেন।
একদম দুটো তাল পুরো পেরে নিয়ে এসছে, দুর্ধর্ষ। সবে গাছ থেকে তাল পেরে নিয়ে আসলো।
আজকের এই ভিডিও এতদূর অবধি থাকলো। এর পরের এপিসোডে আপনাদের বর্ধমান শহরের সুপ্রাচীন সর্বমঙ্গলা মন্দিরের সম্বন্ধে ডিটেলসে ভিডিও তুলে ধরব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।